শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধ অর্ধবার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র। এটি তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের উত্তর সহ তোমাদেরকে দিয়ে দেব, উত্তর সহ শেয়ার করব, যেটা তোমাদের জন্য খুবই উপকারে আসবে এবং তোমাদের এই জন্য অন্য কোনো গাইডের জন্য তার খোঁজাখুঁজির এত বেশি প্রয়োজন হবে না। সর্বোচ্চ নাম্বারগুলো, অর্থাৎ তুমি সর্বোচ্চ নাম্বারগুলো এখানে আমি উত্তর দিয়ে দিচ্ছি তোমাদেরকে, শুধু একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো। কাগজ কলম নিয়ে নাও দ্রুত, তোমরা এখানে শর্টকাটে কাগজে লিখে নিবা। এখানে দেখো এক নাম্বার, এক নাম্বার দিয়ে দিবা, এক নাম্বার দিয়ে এক নাম্বারের এ, এর শূন্যস্থান কি হবে শুধু শব্দটা লিখে নিবা, দেখবা তাড়াতাড়ি হয়ে যাবে তোমাদের এই ভিডিও শেষ, তোমাদের উত্তরও মুখস্থ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের Emtehan গাইড যারা পড়ো তাদের জন্য। যারা Emtehan গাইড পড়ো শতভাগ কমন পাবা ইনশাআল্লাহ। অন্যান্য গাইড যারা পড়ো তারা এই ভিডিওর সাথে হয়তো হুবাহু কমন নাও থাকতে পারে। যারা Emtehan গাইড পড়ো তারা এটা দাগে নাও, শতভাগ কমন পাবা। প্রথমে দেখো fill in the gaps with suitable words from the box, অর্থাৎ এখানে যে ওয়ার্ড বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে, শব্দগুলো আছে, এগুলো দিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে দেখো ফুডস কার্ডস, এটা এই এতে হচ্ছে তোমাদের এতে তোমাদের সঠিক উত্তর হচ্ছে ডিস্ট্রয়, ডিস্ট্রয় এটা হবে সঠিক উত্তর। তাহলে এ হবে এটা, তাহলে আমি এখানে এটা লিখে দিচ্ছি এ, এ এটা হলো এ, এর মধ্যে হবে ডিস্ট্রয়। তারপরে তোমাদের বি হচ্ছে এফেক্টেড, এটা হচ্ছে বি, এটা হচ্ছে তোমাদের বি। এবং তোমাদের সি হচ্ছে এ বি, এখানে সি, সি হচ্ছে তোমাদের গিয়ে বাই, এটা হচ্ছে সি, এটা হচ্ছে সি। তারপর হচ্ছে কমন উইথ, তারপরে তোমাদের ডি হচ্ছে এটা, ডি হচ্ছে ডি, এটা হচ্ছে তোমাদের ডি নাম্বার। তারপরে তোমাদের এটা ডি নাম্বার হয়ে, তারপরে তোমাদের ই নাম্বার হচ্ছে গিয়ে ডি গেল, তারপরে দিয়ে ফুডস রিটার্ন ডি, ই নাম্বার হচ্ছে তোমাদের স্কিন, এটা এটা হচ্ছে তোমাদের ই নাম্বার। তারপরে ই গেল, এবার হচ্ছে তোমাদের F number break out food and, তাহলে এফ, এফ নাম্বার হচ্ছে তোমাদের পুর, এটা হচ্ছে এফ নাম্বার, এটা হলো এফ নাম্বার। তারপরে জি দেখো, জি নাম্বার হচ্ছে ডে, জি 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 লং, এটা হচ্ছে জি নাম্বার, এই যে এটা ডি I E D, এটা হচ্ছে তোমাদের জি নাম্বার। তারপরে দেখো তোমাদের জি গেছে, এবার হলো এইচ, এইচ নাম্বার হচ্ছে তোমাদের লং, এটা হচ্ছে এইচ নাম্বার, এইচ। তারপরে লট অফ I number হচ্ছে Money, long money, I number, I number হচ্ছে মানি আছে নিচে, I number হচ্ছে মানি, এটা হচ্ছে আই, এটা হচ্ছে I number. তারপরে জে নাম্বার হচ্ছে আন্ডার, যেটা হচ্ছে জে নাম্বার, এটা হচ্ছে তোমাদের জে নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জে নাম্বার I number গেছে, জে নাম্বার গেছে। এই যে তোমাদের এখানে পাঁচ একে পাঁচ নাম্বার তোমরা পেয়ে গেলা, শুধু লিখে নাও, এটা এইভাবে লিখে নিতে পারো। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার দিয়ে তোমাদের যে এ আছে, এ সমান সমান শব্দটা করে লিখে নিবা, বি সমান সমান কোন শব্দটা হবে সেটা লিখে নাও, চোখ বন্ধ করে লিখতে পারবা ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। দেখো তোমাদের প্রথম পত্রটা আমি এক নাম্বার উত্তরটা পাঁচের আনসার দিয়ে দিছি। তারপরে দুই নাম্বার দেখো, দুই নাম্বারে তোমার দিছে make five sentence from the suitable table. এই টেবিল থেকে তোমাদের ফাইভ সেন্টেন্স গঠন করতে হবে, যেটা আমি দেখি সেটা তোমাদেরকে বলে দিতে পারছি কি না। নিউজ পেপার, নিউজ পেপার এখান থেকে হবে হ্যাজ, তাহলে এটার সাথে হবে এটা, এই নিউজ পেপারের সাথে প্রথমে আসবে হ্যাজ, হ্যাজ থেকে great educative value, great educative value, এটা ডাইরেক্ট আসবে তোমাদের হ্যাজ, হ্যাজ দিয়ে, তাহলে news paper has great educated value, এটার সাথে এটা, এটার সাথে এটা দাগ দিয়ে নিচ্ছে। তোমরা পারলে এটার স্ক্রিনশট দাও অথবা পারলে লিখে নাও, যেহেতু সময় থাকে, দাগাইতে সময় লাগে। তারপরে দেখো ইট শো, ইট এটা নিচ দিয়ে আসবে, ইট শো এখানে আসবে, তাহলে ইট থেকে এটা it show us the outside, us the outside, এই যে এটাতে আসবে world like a mirror, direct show থেকে এটাতে, এটাতে আর as the outside world like a mirror, এটা গেল। তারপরে ম্যান, তিন number, C number, man is, man থেকে ইজ যাবে, ম্যান এখান থেকে এই ম্যান থেকে তোমাদের ইজে যাবে প্রথমটাতে, is, man is curious, এই ইজ থেকে উপরেরটাতে এটা curious by nature, nature, curious by nature. তারপরে ডি নাম্বার দেখো, they went to know, they থেকে দে এর পরে ওয়েন্ট এটাতে আসবে, এই যে দে থেকে they went to know various things of the world, এটা হবে to know, they want to know, এইটা থেকে এটাতে, এই তো শিক্ষার্থী বন্ধুরা মিলে গেছে, শুধু এটা বাদ যাবে তোমাদের, বাকি পাঁচটায় ফাইভ সেন্টেন্স তোমাদের হয়ে গেছে। তো এখানে তোমরা পাঁচ একে পাঁচ পেয়ে গেলা। তারপরে দেখো দুই নম্বরটা, এবার তিন নম্বরটা দেখো, তিন নম্বরটাও আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি, দেখো বলে দিচ্ছি, ও complete the following text with right forms of the verb given in the box. তো এখান থেকে দেখো most of the students of our country, ফর কান্ট্রি এখানে হবে এ নাম্বারে হবে আর, আর আসেনি এখানে। তিন নাম্বার, তিন নাম্বার এখানে হবে আর, আর শব্দটা এখানে উপরের টেবিলে দেওয়া নেই তোমার, এখানে আবার এ আর ই আর, এখানে উত্তর হবে এ আর ই আর, কাগজে লিখে নাও। এই নাম্বারের উত্তর হবে এ আর ই আর। তারপরে বি নাম্বার, বি নাম্বারে হবে তোমাদের মেমোরিজিং, মেমোরিজিং এখানে আছে মেমোরি জিং, এখানে ই কেটে দিয়ে ইর পরিবর্তে Z I N G, memory Z I N G হবে, এখানে ই এর পরিবর্তে I, memorizing Z I N G, N G, Z I N G এটা হবে মেমোরিজিং। এটা হলো তোমাদের বি নাম্বার, বি নাম্বার, এটা হলো বি নাম্বার, বি নাম্বার। তাহলে তোমাদের বি নাম্বার গেছে। এবার সি নাম্বার হলো as the two don't prepare note grade them, get them হচ্ছে সি, সি হচ্ছে প্রিপারেড, এই যেটা প্রিপারেড আর ই ডি, এখানে ডি যোগ হবে, এই প্রিপারেড আর ই ডি, আর ই সাথে ডি যোগ করবা, তাহলে প্রিপারেড। এটা হচ্ছে তোমাদের সি নাম্বার, তাহলে এটা হচ্ছে সি নাম্বার। আমি লিখাই দিই, আবার বেড়ায় যাইও না। এটা হলো নাম্বার আর ওটা হলো অক্ষর, এই যে নাম্বার হচ্ছে সি, আর এটা এই শব্দের সাথে লাস্টে ডি যোগ করবা, তাহলে সঠিক উত্তর হবে। আর এটা হচ্ছে যে সি জায়গা, সি নাম্বারে, সি নাম্বারের গ্যাপের মধ্যে বসবে। তারপরে ডি নাম্বার দেখো, ডি নাম্বারে হচ্ছে তোমাদের exercise, exercise S I S E C I S E, exercise. এটা কোনো পরিবর্তন করতে হবে না, যেভাবে আছে সেভাবে বসবে। এটা হচ্ছে তোমাদের এক্সারসাইজ, এটা হচ্ছে তোমাদের ডি নাম্বার, এটা হচ্ছে তোমাদের ডি নাম্বার, এই যে ডি নাম্বার এক্সারসাইজ এখানে বসবে। তারপরে সো the E number হচ্ছে থিঙ্কিং, আসেনি থিঙ্কিং এখানে? দেখো thinking, T H I N K আছে, থিঙ্ক দিছে এখানে, থিঙ্কিং শব্দ হবে thinking, K I N G, thinking, এর সাথে যোগ হবে থিঙ্কিং, এখানে শব্দটা হবে থিঙ্কিং, এটা বসবে ইর জায়গায়, এটা হবে ই, ই জায়গায় বসবে, এটা ই, ই জায়গার মধ্যে বসবে। তারপরে তোমাদের ই এফ, এফ দেখো, এফ নাম্বার হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট এখানে শব্দটা ডেভেলপ, এখানে হবে তোমাদের ডেভেলপের আগে বসবে can not develop, এখানে ডেভেলপ থাকবে, ডেভেলপের আগে দিয়ে তোমাদের আরেকটা শব্দ লিখতে হবে can not, C A double N O T, C A double N, এই জায়গার মধ্যে তোমার আগে একটা শব্দ লিখবে C A double N O T, can not, তারপরে develop, can not develop, can not develop. আবারও দেখে নাও, এখানে তোমাদের এফ নাম্বারে হবে can not develop, এই যে ডেভেলপটা তার আগে can not শব্দ দিবা, can not C, আবার হচ্ছে C A double N O T, can not, can not develop. আচ্ছা, তারপরে হলো জি নাম্বার, জি নাম্বারে তোমাদের হচ্ছে জি নাম্বার হচ্ছে কমান্ড, এই কমান্ড এটা যেভাবে আছে সেভাবে দিয়ে দিবা। এটা হচ্ছে তোমাদের জি নাম্বার কমান্ড, এই কমান্ড হচ্ছে জি নাম্বার, এটা হচ্ছে জি নাম্বার কমান্ড। তারপরে দেখো তো এইচ, এইচ নাম্বার গিয়ে তোমাদের হচ্ছে এইচ নাম্বারে do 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 do, এই যে এখানে হলো এইচ নাম্বার, এটা এই যে ডু, এটা হচ্ছে এইচ নাম্বার। দেখো ডুর সাথে আবার এইচ লিখিও না, এটা হলো নাম্বার, এই যে জি, এইচ এর জায়গায় ডু হবে শুধু, do D O do will the. তারপরে হচ্ছে তোমাদের bar for this can I number, I number হচ্ছে ক্লেম, ক্লেম এখানে C L A I M claim যেভাবে আছে সেভাবে লিখবে, এটা হচ্ছে I number, কোনো পরিবর্তন হবে না, I number. আর একটা এটা হচ্ছে জে নাম্বার, I number তো দিয়ে দিলাম। আরেকটা আছে জে নাম্বার, জে নাম্বার হচ্ছে can not help, এখানে শব্দটা হবে can not help, help শব্দ আছে, হেল্পের আগে can not শব্দ দিব, এটার মতো আর কি, can not, হেল্পের আগে দিয়ে can not দিবা, can not help, তাহলে যে জায়গায় হবো can not help, এটা হলো জে নাম্বার, তবে হেল্পের সামনে দিয়ে can not দিবা, C O double can not, C A double N O T, can not, can not help. তো শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমাদের পাঁচটা পাঁচটা হাফ নাম্বার করি, পাঁচ নাম্বার পেয়ে যাবে তোমরা এখানে একটাতে হাফ নাম্বার করি। তারপরে rewrite the following in the reported speech, এটা হচ্ছে তোমাদের চার নাম্বার, মাই চার নাম্বার দেখো, my friend ask my way I need a, my friend, my friend ask, এটা একটা তোমরা গাইড থেকে দেখে নিবা, এটা মিলে ন বেড়াই যাইব। এই চার নাম্বারটা তোমরা তোমাদের গাইড থেকে একটু মিলাই নিবা কষ্ট করে। এখানে পাঁচ নাম্বার, তারপরে দেখো তোমাদের ফাইভ সেন্টেন্স চেঞ্জ, ফাইভ নাম্বারে হচ্ছে change the following sentence as bracket. আচ্ছা দেখি আমি ফাইভ নাম্বারটা পারি কিনা বলে দিতে তোমাদেরকে। We are proud of our freedom fighters, freedom fighters, we are proud of our freedom fighters, এটা হলো পাঁচ নাম্বার। চেঞ্জ সেন্টেন্স হচ্ছে we are proud of our, of our freedom fighters, এখান থেকে এই শব্দটা বাদ দিবা, এই শব্দটা বাদ দিয়ে লিখলেই উত্তর হয়ে যাবে ফাইটার্স। তারপরে B number, their contribution will never be remember, never be remember, এখানে ফরগটেন, ফরগট আছে, এখানে রিমেম্বার হবে।
তোমরা এখানে রিমেম্বার দিবা, শব্দটা হবে এখানে রিমেম্বার, রিমেম্বার, রিমেম্বার। আর উপরে যেটা দিলাম এটা ফরগেটে দিয়ে এখানে সব প্রশ্নবোধক চিহ্ন দিবে, এই জায়গার মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন দিবা, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিবা। এটা কিন্তু আবার প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন হবার নয়, শুধু এখানে হবে রিমেম্বার, ফরগেটেনের এখানে রিমেম্বার হবে, এই শব্দটা উঠাই দিয়ে এখানে রিমেম্বার লিখবা। বানান হচ্ছে R E M E M, R E M E M B E R E D, remember. তারপরে সি নাম্বার দেখো, টুডে, টুডে এখানে তোমাদের টুডে মানি আছে না, মানির জায়গায় দিবা what, W H A T what, today what a, today what a, এই শব্দটা কেটে দিবে এখান থেকে, টুডে মিজারেবল লাইফ, এখান থেকে তোমাদের কিছুটা কেটে যাবে এই সেন্টেন্সটা একটু বানাইতে গেলে দেখো টুডে, এখান থেকে মানি ফ্রিডম ফাইটার্স এখান থেকে বাদ দিয়ে তোমাদের টুডে what a, এখান থেকে কাটিয়ে দিয়ে এখানে হবে টুডে, টুডে আছে, তারপরে what a, এখানে দেবে what a, W H A T what, তারপরে এ what a miserable, এই শব্দটা হবে, তারপরে থেকে মিসারেবল এ, তারপরে মিসারেবল লাইফ, তারপরে লাইফ দিবা, এটার সাথে লাইফ দিবা, হ্যাঁ লাইফ দেওয়ার পরে তারপরে মানি ফ্রিডম ফাইটার্স লেড, তারপরে মানি ফ্রিডম ফাইটার্স লেড এইখান থেকে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদের আরেকটু এখানে বুঝাই দিচ্ছি, এটা কেটে দিয়ে এই জায়গাটার মধ্যে দেখো, আমি আবার বলছি তোমাদেরকে, এই দেখো সি নাম্বারটা টুডে দিবা আগে, টুডে দিয়ে, হ্যাঁ টুডে দিবা, টুডে দিয়ে এখানে একটা বাড়তি শব্দ লিখবে হচ্ছে what a, today what a, এই যে মিসারেবল লাইফ, তারপরে মিসারেবল লাইফ লেখার পরে তারপরে লিখবা লাইফ, তারপরে money freedom fighters led, money freedom fighters led, এই যে এ ভেরি এই শব্দটা বাদ যাবে, এই শব্দটা বাদ যাবা, এই শব্দটা বাদ দিবা, বাস হয়ে গেছে। তাহলে today what a, today what a miserable life free money freedom fighters led, এখান থেকে শব্দ বাস এখানে ফুল স্টপ দিয়ে দিবা, লেট এখানে ফুল স্টপ হবে। তারপরে দেখো তোমাদের D number, the govt, D number হচ্ছে এখানে হবে the govt, the govt should increase, এখানে দেয়ার হবে না, এখানে হবে দা, the govt দিবা, G O F T, the govt, the should, এই শুড দিবা, তারপরে ইনক্রেস, ইনক্রেস ডি বাদ দিবা, শুধু ই পর্যন্ত ইনক্রিজ, আবার বি বাদ, ইনক্রিজ বিটা কাটা, তাহলে এখানে দেয়ারের দেয়ার কাটা, দেয়ারের জায়গায় হবো কি the govt, এখানে দিবা the govt, লিখে নাও the govt should increase, D বাদ কিন্তু ই পর্যন্ত, লিখে নাও আবার The govt should increase, এবার দিবা দেয়ার, এই শব্দটা আবার এখান দিবা, এই শব্দটা এখন দিবা, তবে এখানে ছোট হাতের হবে, এই টিটা হবে ছোট হাতের, এই শব্দটা এখন দাও, দিয়ে দে দেয়ার অ্যালাউন্স, এই অ্যালাউন্স এই শব্দটা এখন দিবা অ্যালাউন্স। তাহলে এটা একেবারে কাটা যাবে না, এটা হবে ছোট হাতের ই, টিটা হবে ছোট হাতের। আবারও বলে দিচ্ছি টিটা ছোট হাতের। তাহলে প্রথম শব্দটা আবার দেখো, নিজে আগে নিজে লেখো the govt, তারপরে should increase their allowance, এই এটা হয়ে গেছে। তারপরে ই নাম্বার দেখো, we should যেভাবে আছে এভাবে we should, এখানে not disgrade, not হবে, তোমরা নিজে লিখে নাও, not disregard their sacrifice, their sacrifice, এই শব্দটা বাদ যাবে, এই শব্দটা বাদ যাবে। তাহলে we should not degree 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 disregard disregard disregard, এই যে we should disregard their sacrifice. তাহলে এখানে বানানটাও আমি বলে দিচ্ছি ডিআইএস, এই জায়গাটার মধ্যে লেখো শুধু D I S R E G A R D, disregard, বাস। এই হলো তোমাদের ফাইভ সেন্টেন্স, ফাইভ থেকে ফাইভ অনেক সময় লাগলো। তারপরে ছয় নাম্বার দেখো, ছয় নাম্বার হলে পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনটা তোমরা তোমাদের গাইড দেখে সুন্দর করে লিখে নিবা। এম এস রেহানা, কোনটাই দিছে এম এস রেহানা, এখানে এম এস এমটা বড় হাতের হবে, এস ছোট হাতের, এম এস আর বড় হাতের হবে, এম এস রেহানার পরে কমা হবে, এম এস কমা হবে, তারপরে হবে তোমাদের the English teacher, the English teacher ঠিক আছে, ইংলিশ টিচারের পরেও কমা দিবা। তারপরে হলো is talking to the class about, is talking to the class about যেভাবে আছে এভাবে থাকবে, অ্যাবাউট, তারপরে ফুড, অ্যাবাউট ফুড, এখানে ফুল স্টপ হবে, এটা উঠে যাবে, এটা উঠে যাবে, এখানে হবে ফুল স্টপ, এই জায়গাটা ফুল স্টপ হবে, ফুল স্টপ। তারপরে আবার ফুড, এই ফুডের বড় হাতের, এটা এফটা হবে বড় হাতের। Food is very important for out, important for out, for out, for out, এখানে আর হবে না, আউট হবে, for out, for out body, for out body, এখানে কমা হবে, ফর আউট বডি কমা দিবা, for out body. She says, she says, তারপরে উই, এখানে এই এটাতে কি শব্দ বলে চলে যে দুইটা কমার মতো আছে উপরে, এটা দিবা উইর আগে, উইর আগে এটা দিবা। তারপরে we can't live, we can't live without it, ইটের পরে আবার কমা হবে, এটা কেটে যাবে, এটা না, এই ফুল স্টপ কেটে যাবে, শুধু কমা হবে, এটা কাটা যাবে, শুধু কমা দিবা। তারপরে সো, সোর পরে কমা হবে, সো তারপরে you must always have good food, have good food, এখানে ফুল স্টপ দিবা, ফুল স্টপের পরে এই যে দুইটা কমা, উপরে যে দুইটা কমা থাকে এই দুইটা কমা দিবা। তাহলে পাঞ্চুয়েশন সিক্স নাম্বারের পাঞ্চুয়েশন এটাও তোমাদেরকে বলে দিলাম। তো দেখো শিক্ষা শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের সম্পূর্ণ বলে দেওয়ার চেষ্টা করছি, শুধু চার নাম্বারটা একটু ইয়ে হয়ে যায় সেই জন্য তোমাদেরকে লিখতে বলছি, আর বাকি সবগুলো বলে দিয়েছি উত্তর। আর এখানে তোমার কম্পোজিশন বিশ, এটা তোমার গাইড থেকে দেখে নিবা। দেখো সাত নাম্বারটা, আর এসে আট নাম্বারে হচ্ছে তোমাদের এসে বারো, অর্থাৎ রচনা, discipline, a journey by boat, এই দুইটা যে কোনো একটা তোমরা পড়বা। আর তোমাদের কিন্তু আরেকটা জিনিস বলা হয় নাই, তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। Emtehan গাইড যারা পড়ো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তো পঞ্চাশ মার্কের পরীক্ষার আনসার সহ আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে হলো তিরিশ নাম্বার তোমাদের গ্রামার, আর বিশ নাম্বার হচ্ছে রাইট কম্পোজিশন।